বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব 13.2 এর উদাহরণ 7 এবং অনুশীলনীর প্রশ্ন নাম্বার 5-এর সমাধান। প্রথমে আসি আমরা অঙ্কগুলো একটু দেখে নিই, কী লেখা আছে একটু দেখে নিই। দেখো উদাহরণ 7 নম্বর লেখা আছে 2 + 4 + 8 + 16 + ... 30 দশম পদ কত? প্রিয় শিক্ষার্থী, আবার কি প্রশ্ন নাম্বার 5-এর বলা আছে 64 + 32 + 16 + 8 + ... 30 অষ্টম পদ কত? আমরা কিন্তু দেখো এই ধারাগুলো আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু আমরা সহজে উত্তরটা করতে পারবো। কিভাবে? দেখো আমরা দশম পদ, এখানে পদ কয়টা আছে দেখো একটা দুটা। আমরা এখানে এন এর মান অর্থাৎ প্রথম এন মান যখন আমরা যদি 1 ধরি তাহলে সেই ক্ষেত্রে এন এর মান যখন 1 হবে তখন হবে অর্থাৎ প্রথম পদ, প্রথম পদে 2, দ্বিতীয় পদে কত 4, তৃতীয় পদে 8, চতুর্থ পদে কত 16, অর্থাৎ 4 নাম্বার চতুর্থ পদ মানে কি এন এর জায়গাতে আমরা তাহলে 4 হিসেবে বিবেচনা করব। তাহলে এন এর মান হচ্ছে 4, এন এর মান 4, অর্থাৎ 1 2 3 4, 4 নাম্বার পদে কত আছে 16 আছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি 2-এর পরে যে 4 হলো এটা কিভাবে হলো আমরা এখানে ক্যালকুলেটরে এখানে আমরা দেখতে পাবো। দেখো 2 আছে আমার প্রথমে, 2-এর সাথে কি গুণ করলে, যেহেতু এটা গুণোত্তর ধারা, দেখো পার্থক্য 1 নয় কিন্তু 16 থেকে 8 বাদ দিলে এখানে পার্থক্য 8 হয়, 8 থেকে আবার 4 বিয়োগ করলে কিন্তু এখানে পার্থক্য 4 হয়, তাহলে 8 পার্থক্য 4 সেম নয়, তাহলে এটা সমান্তর ধারা তো হবে না, তাহলে অবশ্যই গুণোত্তর ধারা হবে। এখন আসি, যেহেতু 2-এর পরে যে 4 হলো, এই 2-এর সাথে কি গুণ করলে, আমাদের যেহেতু গুণোত্তর ধারা তাহলে কত গুণ করলে এই 4 হয়, তাহলে 2-এর সাথে দেখো 4 2 গুণ করলে 4 হচ্ছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখব প্রথম পদের সাথে কি করার কারণে দ্বিতীয় পদটা আসছে। আমাদের দ্বিতীয় পদ যেহেতু 4 আছে তাহলে 2-এর পরে 4 হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, তাহলে গুণ হবে, তাহলে কত গুণ হচ্ছে বলে 2 গুণ হচ্ছে। তাহলে এখন পরের পদটা কি হবে বলে 4-এর সাথে প্রত্যেকটি পদের সাথে এখন 2 গুণ করব, তারপরের পদটা পাবো আমরা। তাহলে 4 দুগুণে কত হবে দেখো 8, 8-এর সাথে আবার কত 2 গুণ, প্রত্যেকটা ক্ষেত্রে 2 গুণ করলে কত পাচ্ছি আমরা 16 পাচ্ছি। এভাবে যদি আমি একটু কয়েকটা বের করে নিই তাহলে দশম পদ আমাদের এখানে 4 পর্যন্ত 4টা পদ দেওয়া আছে। আমরা যদি দেখি 16-র পরে কত হবে দেখো তোমরাই জানো, 16-র সাথে 2 গুণ করলে 32, তার ধরে না 32, 32-এর পর কত 64, 64-র পরে কত 128, 128 2 দ্বারা গুণ করলে 128-এর 200 কত 56, 256-র পরে কত হয় 512 হবে। তাহলে দেখি একটা 1 2 3 4 5 6 7 8, 500 কত 12 হবে, 512-র পরে কত হবে, 512-র পরে হচ্ছে 1024 হবে, 1024 হবে, 1024 হবে। এখন দেখি পদ কটা হলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা। তাহলে দশম পদে কত হবে আমাদের 1024 হবে। আমরা কিন্তু এমসিকিউ অর্থাৎ এমসিকিউর ক্ষেত্রে আমরা অনেক সময় দ্রুত করার জন্য আমরা সূত্র প্রয়োগ না করে এভাবে যদি গুণ গুণ করে আমরা তাহলে কিন্তু দশম পদটা আমরা দ্রুত বের করতে পারবো। 16-র পরে 32, 32-এর পরে 64, 64 পরে 128, এরমভাবে আমরা যদি গুণ করতে থাকি একের পর এক কিন্তু পেয়ে যাব। তাহলে আমরা দেখে নিলাম। এবার আসি, তাহলে আসলে এখন আমরা কিন্তু এটা এমসিকিউ এর জন্য এভাবে আমরা দ্রুত দেখতে পারি। পরের প্রশ্নটা যদি একটু দেখি, দেখো পরের প্রশ্নটি আবার কেমন হচ্ছে। প্রথমে আছে কত 64, এখানে লিখলাম 64-এর পরে কত আছে 32। তাহলে এই যে 64-র পরে যে 32 হলো, এই 32টা কিভাবে হলো? দেখো এখানে 64-র পরে কিন্তু হ্রাস পাইছে, তার মানে এখানে বুঝতে হবে যে ভাগ হচ্ছে কত দ্বারা। দেখো 64-র অর্ধেক হয়েছে, তার মানে 64কে যদি 2 দ্বারা ভাগ করো তাহলে কত হচ্ছে 32 হচ্ছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে আর এর মানটা, ওখানে কিন্তু এর আগে যেটা করছিলাম সেটা আর এর মান ছিল কিন্তু 2, আর এর মান ছিল কত 2। আরটাকে বলা হয় কি সাধারণ অনুপাত। অনুপাতটা কিভাবে পাওয়া যায়? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদ ভাগ কি প্রথম পদ। এখন তাহলে এখানে দেখো আমাদের 2 দ্বারা কি হচ্ছে ভাগ হচ্ছে, তাহলে এই ক্ষেত্রে আর এর মানটা কেমন হবে? 2 দ্বারা যেহেতু ভাগ হচ্ছে তাহলে 2 দ্বারা ভাগ, তাহলে ওপরে কি বলে 1, এখানে আর এর মানটা হবে হাফ, অর্থাৎ 2 দ্বারা ভাগ হবে। তাহলে 32-এর পরে কত? 32-এর অর্ধেক 2 দ্বারা ভাগ করলে অর্ধেক হয় 16, 16-র অর্ধেক 8, 8-এর অর্ধেক কত হবে? দেখো আমরা যদি লিখি একটু তাহলে কেমন হবে, আমরা যদি একটু পরবর্তী পদগুলো লিখি, দেখো অষ্টম পদ পর্যন্ত যদি যায় তাহলে 8-এর পরে কত হবে? দেখো 8-এর পরে কত হবে? 4 হবে, 4-এর অর্ধেক কত হয় 2, 2-এর অর্ধেক কত? 2-এর অর্ধেক হয় 1, 2-এর অর্ধেক 1, 1-এর অর্ধেক কেমন বলে এই 1-এর অর্ধেক দেখো আমাদের কিন্তু 0.5, 1-এর অর্ধেক হয় 0.1। আমরা যদি 1-কে 2 দ্বারা ভাগ করি তাহলে 0.5, কিন্তু এটাও লেখা যায়, আবার কিন্তু 1 ভাগ 2 লেখা যায়, কিন্তু আমরা 0.5 লিখবো না, আমরা এই যে 1-এর নিচে যেহেতু 2 দ্বারা ভাগ তাহলে 1-এর নিচে 2 লিখবো। এরপর এটা কি হবে দেখো আস্তে আস্তে এরকম বাড়তে থাকবে, এখন নিচে বাড়তে থাকবে, তাহলে 1-এর পরে কত হবে? 4 হবে, তাহলে 4-এর পরে 2, 2-এর পরে 1, 1-এর পরে আমরা 1 ভাগ 2, এটা 1 ভাগ 2, অর্থাৎ কত দ্বারা ভাগ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি 2 দ্বারা, আর এর মান কিন্তু 2 দ্বারা ভাগ হচ্ছে, তাহলে আর এর মান কিন্তু 2 দ্বারা ভাগ, তাহলে 1-এর নিচে 2, এখানে ভাগ আমরা লিখবো না, কেন লিখবো না? দশমিক মান আসে সেই কারণে ভাগ দিয়ে লেখা যাবে না, এরকমভাবে গুণোত্তর ধারা এভাবে লিখতে হবে 1 ভাগ 4। তারপরে কত হবে দেখো 4 8-এর এখন নিচে গুণ হবে, নিচে কিন্তু 2 2 করে গুণ হবে, তাহলে কত হবে ভাগ 8। এখন আসি আমাদের বের করতে বলছে কয় নাম্বার পদ, 8 নাম্বার, তাহলে 1 2 3 4 5 6 7 8, আমাদের 8 নাম্বার পদ অ্যান্সার হবে হাফ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু সহজে কিন্তু এরকমভাবে আমরা দেখতে পারি অ্যান্সারটা কি হবে। তাহলে আমরা একটু দেখে নিলাম। এখন আসি আমাদের গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্রটা কি, এনতম পদ, গুণোত্তর ধারার এনতম পদ, এটা কিন্তু গুণোত্তর ধারার এনতম পদ কি মাথার উপরে কাজ হবে, তাহলে a r to the power n minus 1 গুণোত্তর ধারা এনতম পদ। তাহলে যদি বলি 5তম বা প্রথম পদ কি হবে, তাহলে প্রথম পদ দেখো, প্রথম পদে কিন্তু দেখো আমরা যখন লিখি কোনো ধারার ক্ষেত্রে আমরা যখন 7 নাম্বার লিখবো তখন প্রথম পদ কি লিখবো, প্রথম পদ কিন্তু আমরা কি লিখি, প্রথম পদ এ সমান কত লিখি 2, তারপরে লিখতে হবে কি এটা গুণোত্তর ধারার ক্ষেত্রে এবং সাধারণ অন্তর কিন্তু আর হবে না, কি লিখতে হবে? সাধারণ অনুপাত লিখতে হবে। অনুপাত মানে কি? অনুপাত মানে হচ্ছে ভাগ। তাহলে ভাগ কিভাবে, সূত্রটা ওটার যেমন দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ ছিল, এই ক্ষেত্রে লিখতে হবে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, প্রথম পদ দ্বিতীয় পদ, ওটা ছিল বিয়োগ আর এটার ক্ষেত্রে হবে ভাগ, অর্থাৎ অনুপাত বের করতে হলে দ্বিতীয় পদ। দ্বিতীয় পদ কত দেখো, দ্বিতীয় পদ এটাতে ছিল কত 4, নিচে কত 2। আমরা যদি 7 নম্বর দেখি তাহলে কত হচ্ছে 2। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটি পদে 2 2 করে গুণ হচ্ছে, এই যে এই 2 দ্বারাই কিন্তু গুণ হচ্ছে। সেক্ষেত্রে এখন আসি আমরা প্রথম পদে কি হবে। দেখো আমরা প্রথম পদে কি হয়, এ হয় কিন্তু, তাহলে এখানেও দেখো এই হবে। কেন কিভাবে হবে দেখো, প্রথম পদ মানে কি এনের জায়গাত কত 1 বসবে, তাহলে a r to the power 1 minus 1। এখন তাহলে কি হয়, তাহলে a r to the power 0, মাথার উপরে কারো মাথার উপরে 0 আলি কিন্তু 1 হয়ে যায়, তাহলে এই হয়, এ গুণন 1 মানে কি এ হয়। তাহলে প্রথম পদে আমাদের কিন্তু সবসময় দেখা যাচ্ছে এ হয়। এবার দ্বিতীয় পদ কি হবে, তাহলে প্রথম পদে আমরা কি পেলাম, প্রথম পদে এ পেলাম, দ্বিতীয় পদে এবার যদি বের করি দেখো দ্বিতীয় পদ কি হবে, দ্বিতীয় পদ a r to the power 2 minus 1, এই যে এনের জায়গায় 2 বসবে, তাহলে কত হবে a r to the power 2 থেকে গেলে 1 হয়, 1 কিন্তু লেখা লাগে না, তাহলে কি হয় এ আর হচ্ছে। তাহলে দ্বিতীয় পদ আমরা যদি লিখি তাহলে কি হচ্ছে এ আর হচ্ছে। আমরা এখানে ক্যালকুলেশন করে দেখে দিলাম। এবার তৃতীয় পদ যদি বের করি, তৃতীয় পদ কি হবে দেখো তো a r to the power 3 minus 1, এখানে তৃতীয় মানে কি 3 বিয়োগ 1, 3 মাইনাস 1 বা এখন আসি কত হবে a r to the power কত, এ আর এর উপরে 2 হবে, দেখো 3 থেকে 1 বিয়োগ করলে 2 হয়। এবার আসি চতুর্থ পদ, চতুর্থ পদ a r to the power 4 minus 1 কত হবে, a r to the power 3 হবে। এখানে একটা জিনিস আমরা কি দেখতে পাচ্ছি দেখো, প্রথমে এ, তারপরে এ আর, তারপরে স্কোয়ার, তারপরে 3, এরকমভাবে কিন্তু আসলে 4 নম্বর পদে কিন্তু পাওয়ার হচ্ছে 3। তাহলে চতুর্থ পদে কত হচ্ছে, 4-এর জায়গা কত হবে, 1 কমে যাবে 3 হবে আর এর মাথার উপরে। তৃতীয় পদের ক্ষেত্রে আর এর মাথার উপরে 2 হবে। তাহলে এরকমভাবে কিন্তু আমরা তাহলে গুণোত্তর ধারাটা কিভাবে লিখতে পারি দেখো তো, অতএব গুণোত্তর ধারা এ যোগ এ আর, গুণোত্তর ধারা লিখেছি কিন্তু আমরা এ যোগ এ আর যোগ তারপরেরটা কি এ আর স্কোয়ার যোগ এ আর কিউব লিখে কিন্তু আমরা ডট ডট দিতে পারি। প্রিয় শিক্ষার্থীরা গুণোত্তর ধারাটা এমন কেমন সূত্র দেখো, এ তারপরে এ আর তারপরে এ আর স্কোয়ার, এটা প্রথম পদ এ থাকে, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, চতুর্থ পদে 3 থাকবে, পাওয়ার 3 থাকবে, 1 কমে যাবে। তাহলে এরকমভাবে চলতে থাকবে একটা গুণোত্তর ধারা। আমরা একটু দেখে নিলাম গুণোত্তর ধারাটা কেমন। যদি আমরা চলকের মাধ্যমে লিখে থাকি, চলক বা আমরা যেটাকে বলি কনস্ট্যান্ট, এটা কিন্তু আসলে চলক নয়, সাধারণত এক্স ওয়াই জেডকেই চলক বলা হয়। আমরা একটু দেখে নিলাম। এখন আসি আমরা যদি উত্তর করতে চাই এখন সৃজনশীল আকারে, তাহলে যে কথাটি লিখতে হবে সেটা হচ্ছে আমাদের প্রথমে 7 নম্বর প্রথম পদ লিখতে হবে এ সমান কত 2, সাধারণ অনুপাত এখানে আর, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ আমরা পেলাম 2। এখন তাহলে আমাদের যেটা বের করতে হবে এনতম পদ আমরা কি জানি, ধারাটির দেখো ধারাটির এনতম পদ, ধারাটির এনতম পদ কি? A r to the power n minus one। তাহলে এবার কততম পদ? বলে 10তম পদ। 10তম পদ আমরা কিন্তু কি হবে? A r to the power কি 10 বিয়োগ 1 হবে। তাহলে এ আর এর ওপরে কত হবে? 9 হবে। এখন আমরা মান বসে দিব। এর মান কত? বলে 2 গুণন, আমরা কিন্তু একটু আগে দেখেওছিলাম এখানে কিন্তু 1024 মনে হয় দেখেছিলাম আমরা। তাহলে দেখো 2 গুণন আর এর মান কত? আর এর মানও কিন্তু 2, 2 এর ওপরে 9, 2 এর ওপরে 9 করলে কত হয় একটু দেখে নিই। দেখো 2 এর পাওয়ার 9 দিলে আমাদের কত আসে? 2 এর পাওয়ার আমরা ক্যালকুলেটর ইউজ করলেই পারবো। 2 এর ওপরে 2 এর পাওয়ার আমরা 9 দিলাম, দেখো 512 আসে। তাহলে 2 গুণন কত? 512। আমরা কিন্তু 1024 দেখেছিলাম আমরা একটু আগে। তাহলে কত? 2 দিয়ে 512 আবার গুণ করলে দিলে 1000 কত হয়? 24। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কিন্তু 7 নম্বর প্রশ্নের সমাধান এটাই হবে। 10 নম্বর পদে কিন্তু আমরা দেখছিলাম 16-র পরে কত হয়? দেখো 16-র পরে আমরা লিখছিলাম 32, 32-এর পরে 64, 64 পরে 128, 128-এর পরে কত? 128 256 হয়, 256-র পরে কত? 512। তারপরে লিখেছিলাম কিন্তু 512 1024। দেখো এই কয় নাম্বার পদে? এটাই কিন্তু 10 নম্বর পদে 1024 আছে। দেখো এখানে আছে 4টা, 5 6 7 8 9 10, এই তো 10 নম্বর 1024, যা এটার সাথে কিন্তু মিলে গেছে। এবার আমরা বের করতে চাচ্ছি পরেরটা, অর্থাৎ এবার আমরা 8 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। এবার আসি ধারাটা আমাদের আসলে বুঝতে হবে ধারাটা কি আসলে কিভাবে হচ্ছে। দেখো 64, 64-র পরে কত আছে? ও আমরা একেবারে লিখি, তাহলে অনুশীলনীর 5 নম্বর প্রশ্ন কিন্তু প্রথম পদ এ সমান কত? 64, এবং সাধারণ অনুপাত, এবং সাধারণ কি অনুপাত, অনুপাতকে আমরা রেশিও যেটাকে বলা হয় আর দ্বারা প্রকাশ করা হয়। এখন কত? দ্বিতীয় পদ ভাগ কি প্রথম পদ। দ্বিতীয় পদ কত আমাদের এখানে দেখো 32, নিচে কত? 64, 64। আমরা কি করব দেখো, তোমাদের দেখো এই 32-এ সবসময় কিন্তু আমাদের একটা জিনিস দেখো ওপরে কিন্তু ছোট সংখ্যা, নিচে কিন্তু বড় সংখ্যা। তাহলে এই ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি সেটার ক্ষেত্রে সবসময় কিন্তু ওপরেরটা লিখে ভাগ দিয়ে কিন্তু 64 লিখতে হবে। তাহলে 32 ভাগ 64 যদি দিই ক্যালকুলেটারে, তাহলে দেখবা 32 ভাগ 64 দিলে 0.5 আসবে। 0.5 মানে কি, এটা কেমন আকার বলে এই 0.5 মানে আবার তোমরা এক কাজ করতে পারো, তোমাদের ক্যালকুলেটারে দেখবা এই ফাংশনে যদি চাপ দাও তাহলে দেখবা যে 1 এরকমভাবে আসছে, তার মানে কি বোঝাচ্ছে ওপরে 1 নিচে 2। এই 0.5 মানে হাফ, 0.5 মানে কি 1 ভাগ 2। তাহলে আমরা এটাকে দশমিক দিয়ে না লিখে আমাদের এইভাবে লিখতে হবে। তাহলে 32 ভাগ 64 দিলে 0.5 আসবে, আর 0.5 মানে 1 ভাগ 2। বা তোমরা এই অপশনে চাপ দিলে এবি ভাগ সিতে চাপ দিলে কিন্তু এই আকার দেবে, তার মানে কি ওপরে 1 নিচে 2। এটা আমরা দেখে নিলাম। যে কোনো ক্ষেত্রে কিন্তু আমরা একটু দেখে ট্রাই করতে পারি। তাহলে এখন কত হচ্ছে, তার মানে এটা 32 দিয়ে 32 ভাগ করলে হয় 1, আর 32 দিয়ে 64 ভাগ করলে হয় 2। আমরা কিন্তু আর এর মানটা পেয়ে গেলাম। এখন আসি আমাদের বের করতে হবে কত পদ, অষ্টম পদ। তাহলে ধরি, তাহলে আমাদের দেখো আমরা জানি কি এনতম পদ, এনতম পদ কি a r to the power n minus 1। তাহলে আমাদের কততম পদ, অষ্টম পদ। অতএব অষ্টম পদ, অষ্টম পদ কি হবে a r to the power 8 minus 1, a r to the power কত 7 হবে। তাহলে এর মান কত, দেখো এর মান হচ্ছে 64, গুণন আর এর মান কত, আর এর মান কিন্তু 1/2, তারই ওপরে কত 7। এখন দেখো তাহলে 64 গুণন দুইয়ের ওপরে একের ওপরে যত পাওয়ারই দিই না কেন ওপরে একই হবে। দুইয়ের পাওয়ার 7 দিলে কত আসে, দুইয়ের পাওয়ার 7 মানে হচ্ছে আমাদের আসবে 128। দেখো তাহলে দুইয়ের ওপরে পাওয়ার দিলাম হচ্ছে 7, দিলে হচ্ছে কত 128 আসে, 100 কত 128 আসে। প্রিয় শিক্ষার্থীরা এবার দেখো আমরা যদি একটু কাটাকাটি করি তাহলে 64 দিয়ে 128 হোক, আমরা কিন্তু দেখো আবারও 64 ভাগ 128 বা 64 দিয়ে 64 ভাগ করলে 1 হয়, আর 128 হোক 64 দ্বারা ভাগ করলে 2 হয়, অর্থাৎ কত হবে 1/2। বা ক্যালকুলেটারে দেখো আমি দিচ্ছি 64 ভাগ 128 দিচ্ছি, ওপরেরটা সবসময় ওপরেরটা আগে লিখতে হবে কিন্তু, 64 ভাগ কত 128 ইকুয়াল দিলাম 0.5, আর 0.5 আছে, তাহলে এবারও কি 0.5, তাহলে এ অপশন মানে কি আমরা তখন লিখতে পারবো 1/2। আর যদি বুঝতে অসুবিধা হয় তোমরা এ বি ভাগ সিতে চাপ দেবা, তাও হবে সমান এরকম দেখাবে, তার মানে বুঝে নিবা ওপরে 1 নিচে কত 2। আমরা দেখতে পেলাম। এটার কিন্তু আমরা তোমাদের শর্টকাট আবার দেখে দিয়েছিলাম কিভাবে যে শর্টকাট আমরা এত কাজ না করে কিভাবে দ্রুত করতে পারি। দেখো 64-র পরে কত 2 দ্বারা ভাগ হচ্ছে, কিন্তু 2 দ্বারা ভাগ হচ্ছে, তাহলে কি 64-র অর্ধেক কত, 64-র অর্ধেকে 32, 32-এর অর্ধেক কত, 32-এর অর্ধেক 16, 16-র অর্ধেক 8, 8-এর অর্ধেক 4, 4-এর অর্ধেক 2, 2-এর অর্ধেক কত, 2-এর অর্ধেক 1, 2-এর অর্ধেক 1, 1-এর অর্ধেক কত, 1-এর অর্ধেক মানে হাফ, হাফ মানে এরকম। তারপরে কি এখন নিচে 2 আকারে বৃদ্ধি পাবে। দেখো তারা আবার দেখো এই আমরা কিন্তু নিচে 2 দ্বারা ভাগ করেছি, তাহলে এই 2-এর সাথে আবার 2 গুণ হলে কত হবে, এখন এই দিকই বাড়তে থাকবে। দেখো আর পরেরটা কি হবে, তাহলে কিন্তু আমার এত দূর পর্যন্ত যাওয়াই লাগছে না। দেখো এখানে 1 2 3 4 5 6 7 8, এই 8 নাম্বার পদে কিন্তু আমাদের হাফ আছে। প্রিয় শিক্ষার্থীরা তাহলে এটা আমাদের প্রশ্ন 5-এর সমাধান। এর পরবর্তীতে প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে দেখে নিলাম উদাহরণ 7 এবং অনুশীলনী 5 নাম্বার প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমরা আরও অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুকে যারা আছে তারা তো অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।